বাংলার গ্রামীণ সংস্কৃতির অমূল্য অংশ হলো নৌকা বাইচ। একসময় বর্ষাকালে বিল, ঝিল, খালে এই প্রতিযোগিতা মানেই ছিল উৎসব। আর সেই ঐতিহ্যের আবহ ফিরিয়ে আনতে গাজীপুরের কানাইয়া গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক নৌকা বাইচ। আজকের ভিডিও জুড়ে থাকছে আনন্দমুখর সেই মুহূর্তগুলোর ধারাবাহিক বর্ণনা। তাহলে মূল ভিডিও শুরু করা যাক। বিলের বুক চিরে চলে গেছে সরু এক বাঁকানো রাস্তা। রাস্তার এক পাশে কতগুলো তাল গাছ দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। দক্ষিণা বাতাসে দুলছে পাতাগুলো। আজ এই পথে মানুষের ঢল নেমেছে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবার চোখ একটাই দৃশ্যপটে নিবদ্ধ, আর তা হলো নৌকা বাইচ। গাজীপুরের অন্যতম একটি বিল চিলাই বিল। বিলের ধারে গড়ে ওঠা একটি প্রাচীন বসতি যা কানাইয়া গ্রাম নামে পরিচিত। কানাইয়া বাজার নৌ পরিবহন মালিক সমিতির উদ্যোগে আয়োজিত এই নৌকা বাইচ যেন গাজীপুরের বুকে আনন্দের ঢল নামিয়ে দিয়েছে। শুরু হলো বহুল প্রতীক্ষিত প্রতিযোগিতা। বৈঠা হাতে শক্তপোক্ত তরুণ ও অভিজ্ঞ মুরব্বীরা স্লোগান তুলতে তুলতে এগিয়ে চলে। কখনো মনে হয় ঢেউ যেন তালি দিচ্ছে, কখনো মনে হয় সুরের তালে তালে নেচে উঠছে সমগ্র বিল। মানুষের উল্লাসে মুখর চারপাশ। বিলের মাঝের রাস্তার দুপাশে ঠাসাঠাসি ভিড়। ছেলেরা খুশিতে উচ্ছ্বাসে লাফাচ্ছে, মেয়েরা রঙিন শাড়ি পরে উজ্জ্বল করছে উৎসবের পরিবেশ। অনেকেই পাশের বিল্ডিংয়ের ছাদে উঠে প্রতিযোগিতা দেখছে, যেন পাখির চোখে পুরো দৃশ্যপটকে ধরে রাখতে চায়। এমন প্রতিযোগিতা শুধু খেলাধুলা নয়, এ এক সামাজিক মিলন মেলা। মানুষ ভুলে যায় দুঃখ কষ্ট, মিলেমিশে একসাথে আনন্দ ভাগাভাগি করে নেয়। গ্রামের প্রতিটি মানুষ আজ এই বাইচের সাক্ষী হয়ে উঠেছে। বেশ সময় ধরে চলে বৈঠার যুদ্ধ। কখনো এক নৌকা এগিয়ে যায়, আবার অন্য নৌকা ঝাপটা মেরে সামনে চলে আসে। দর্শকদের হৃদস্পন্দনও যেন বৈঠার সঙ্গে তাল মিলিয়ে ওঠানামা করে। আর যখন বিজয়ী নৌকা গন্তব্যে পৌঁছায়, উল্লাসে ফেটে পড়ে চারপাশ। আজকের নৌকা বাইচটি বিভিন্ন কারণে স্মরণীয় হয়ে থাকবে। তার মধ্যে অন্যতম মজাদার একটি ব্যাপার হলো, বাইচ শুরুর আগেই অনুশীলন করতে থাকা একটি মাঝারি আকারের বাইচের নৌকা ডুবে যায়।
চারদিকে তখন শোরগোল পড়ে যায়। মাঝি মাল্লারা কেউ কেউ সাঁতার কেটে তীরে আসার চেষ্টা করে, আবার কেউ কেউ তলিয়ে যাওয়া নৌকাটিকে টেনে তীরে ভেড়াতে চেষ্টা করে। অল্প সময়ের মধ্যেই নৌকাটি তীরে এনে পানি সেচে পুনরায় প্রস্তুত করা হয় মূল প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য। আর এভাবেই উদ্গ্রীব উৎকণ্ঠা আর হাসাহাসির মধ্য দিয়ে কিছুটা সময় পার হয়ে যায় সকলের। কয়েক ধাপে চলা এই বাইচে মোটামুটি আকারের বেশ কয়েকটি নৌকায় অংশগ্রহণ করেছিল। বাইচ চলাকালীন সময়েও একটি নৌকা ডুবে যায়, যা বাইচটিকে এনে দিয়েছে ভিন্ন মাত্রা। শুধু রাস্তায় নয়, অনেক দর্শনার্থী ছোট বড় নৌকা ভাড়া করে অতি নিকট থেকে বাইচ উপভোগ করতে ভেসে থাকে বিলের জলে। সব মিলিয়ে সমগ্র এলাকাটি চমৎকার ও উৎসবমুখর একটি পরিবেশে পরিণত হয়েছিল। পরিশেষে বিজয়ী নৌকার মাঝি মাল্লাদের মাঝে পুরস্কার বিতরণ করেন আয়োজক কমিটি ও অতিথিবৃন্দ। চিলাইবিল আজ শুধু জলাশয় নয়, হয়ে উঠেছে ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী। এই নৌকা বাইচ প্রমাণ করে বাংলার গ্রাম এখনও বেঁচে আছে তার নিজস্ব রঙে, তার নিজস্ব আনন্দ উৎসবে। বাংলার ইতিহাস, ঐতিহ্য ও বিভিন্ন পর্যটন কেন্দ্রের তথ্যবহুল ভিডিওচিত্র Travel Documentary ইউটিউব চ্যানেলে নিয়মিত প্রকাশিত হয়ে থাকে। আপনার পছন্দের জায়গার যাবতীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিও প্রকাশ হওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার মোবাইলে। আজকের ভিডিওটি এখানেই ইতি টানছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।